দাদুরা, তোমাদের আজ একটা ভয়ঙ্কর কিন্তু একদম সত্যি ঘটনা শোনাতে যাচ্ছি। তোমরা সবাই মনোযোগ দিয়ে বসো, কারণ এই গল্পটা শুধু শোনার মতো নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক রহস্যময় সত্য। ঠিক আছে, তাহলে আমি শুরু করছি আমার আজকের সেই অদ্ভুত ঘটনাটা। চরজয়পাড়ার কালভার্টের ভয়াল রাত। ঘটনাটি আজ থেকে প্রায় 7-8 বছর আগের। স্থান দোহার থানার চরজয়পাড়া গ্রামের এসপি বাড়ির সামনের সেই বিখ্যাত আস্তা, যেখানে একটি পুরনো কালভার্ট আছে। কালভার্টের পাশেই বিশাল এক ঝোপ, ঘন অন্ধকারে যেটি যেন একটা ছায়ার দানব হয়ে দাঁড়িয়ে থাকে। গ্রামের অনেকেই এই জায়গার নানা অদ্ভুত ঘটনার কথা বলেছেন। আমিও একসময় এখানকার একটি ঘটনা সবার সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু আজ যে ঘটনার কথা বলবো সেটি তার থেকেও অনেক ভয়ঙ্কর। সেই রাতে সময়টা ছিল আনুমানিক 11টা কিংবা 11:30টার দিকে। গ্রামের রাস্তায় তখন একেবারে নিস্তব্ধতা। কুকুরের ডাকে মাঝে মাঝে মনে হচ্ছিল যেন কোনো অজানা প্রাণী শিস দিচ্ছে দূর থেকে। গ্রামের মানুষজন অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। সেই নির্জন সময়টায় এক রিকশাওয়ালা তার এক প্যাসেঞ্জারকে নিয়ে সেই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিল। কালভার্টের দিকে যেতে যেতে তারা দূর থেকে কিছু একটা সাদা বস্তু দেখতে পায়। প্রথমে তারা ভাবে হয়তো কেউ কাপড় ফেলেছে বা হয়তো কোনো বস্তা। কিন্তু যতই তারা কাছে আসে ততই স্পষ্ট হয় সেটা কোনো কাপড় নয়, একটা মানুষের দেহ। রিকশা থামিয়ে তারা দুজনেই নামল। কাছে গিয়ে দেখে কালভার্টের ঠিক মাঝখানে সাদা কাপড়ে মোড়ানো একটা লাশ পড়ে আছে। নিস্তব্ধতা ভেদ করে কেবল বাতাসের শব্দ আর দূরে কোথাও ঝিঝি পোকার ডাক। প্যাসেঞ্জারটি কিছুক্ষণ লাশটার দিকে তাকিয়ে থেকে বলল, দেখেন ভাই, মনে হয় কেউ মরা মানুষটাকে এখানে ফেলে রেখে গেছে। এত রাতে কেউ না দেখুক বলে হয়তো এই নির্জন জায়গায় এনেছে। চলেন, লাশটা কবরস্থানে নিয়ে যাই, মানবতার খাতিরে অন্তত দাফনের ব্যবস্থা করি। রিকশাওয়ালা প্রথমে ভয় পেয়ে অস্বীকার করল। বলল, না ভাই, আমি এসব লাশ টাশে হাত দেব না, আপনি আমার ভাড়া দেন, আমি যাই। প্যাসেঞ্জার কিছুক্ষণ চুপ থেকে বলল, তোমাকে আমি 100 টাকা বেশি দেব, শুধু একটু সাহায্য করো। অতিরিক্ত টাকার লোভে রিকশাওয়ালা রাজি হয়ে গেল। তবে সে একটা শর্ত দিল, লাশটা আপনি তুলবেন, আমি শুধু রিকশা চালাব। লোকটি সম্মতি জানাল। এরপর সে ধীরে ধীরে লাশটির কাছে গেল। বাতাস যেন হঠাৎ ভারী হয়ে গেল। চারপাশের শব্দগুলো মিলিয়ে গেল এক অদ্ভুত নীরবতায়। লোকটি লাশের মুখে ঢাকা কাপড়টা সরাতেই দেখে মৃতদেহের চোখ দুটি এক দৃষ্টে তার দিকেই তাকিয়ে আছে। চোখ দুটো এত ভয়ার্ত, এত স্থির, যেন এখনও জীবিত কোনো আত্মা সেই দৃষ্টির ভেতর আটকে আছে। সে এক মুহূর্তের জন্য পিছনে সরে এলো, কিন্তু কৌতূহলবশত আরও একটু কাপড় সরাতেই তার গা শিউরে উঠল।
লাশটির শরীরে মানুষের মতো চামড়া নেই, বরং শরীর ভর্তি ঘন পশম, ঠিক যেন ভেড়ার মতো মোটা মোটা পশম গজিয়েছে। সেই মুহূর্তে সে এক বিকট চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল। রিকশাওয়ালা এই দৃশ্য দেখে হাড়ে হিম হয়ে গেল। ভয়ে আর কিছু না ভেবে সে দৌড়ে পালিয়ে গেল এবং কিছু দূর গিয়ে এক বাড়ির সামনে পড়ে গেল মাটিতে। তার চিৎকারে বাড়ির লোকজন বেরিয়ে এলো। সে কাঁপতে কাঁপতে সব কথা খুলে বলল। কিছু লোক সাহস করে কালভার্টের দিকে গেল, কিন্তু সেখানে গিয়ে দেখে কোনো লাশ নেই, এমনকি সেই প্যাসেঞ্জার লোকটিও নিখোঁজ। পরের দিন সকালে গ্রামের মানুষজন আবার খোঁজ করতে গিয়ে দেখে কালভার্টের নিচে কাদায় আধেক ডোবা অবস্থায় পড়ে আছে সেই প্যাসেঞ্জারের লাশ। মুখ বিকৃত, চোখ খোলা, আর শরীরের পশমগুলো এখনও সেই ভেড়ার মতোই ঘন আর ভয়ঙ্কর। তারপর থেকে গ্রামের কেউ আর রাতে সেই রাস্তায় যায় না। কালভার্টটা আজও আছে, কিন্তু রাত নামলে সেখানে শুধু শোনা যায় বাতাসে ভেসে আসা কারোর হালকা গোঁয়ানি।